ধারাবাহিকের শুরুতে আমরা দেখতে পাই হসপিটালে দাঁড়িয়ে আদিত্য পরমাকে বলে, পরমা তুমি এটা জেনে রেখো, ওই মহিলা যদি সুস্থ হয়ে পুলিশের কাছে তোমার নামে অভিযোগ করে তাহলে তোমার জেল নিশ্চিত। তখন পরমা বলে, আমি ভুল করেছি তো, পুলিশ যদি আমাকে ধরে নিয়ে যায় তাহলে কাউকে বলবো না আমাকে বাঁচাতে। পরক্ষণে সুদীপা আদিত্যকে বলে, এখানে শুধু পরমার একার দোষ নয়, সমান দোষী আপনিও দোষে। আজকে পরমাকে যে কারণে দোষী বলছেন এর পিছনে যে ইতিহাস আছে সেটার সাথে কিন্তু আপনি জড়িত, তাই শুধু শুধু পরমাকে একাদশী দেবেন না। তখন আদিত্য বলে, সবসময় আপনাকে কথা বলতেই হবে, একজন মানুষ যখন গাড়ি চালায় তার সব দিকে খেয়াল রাখতে হয়। পরমা একজন মানুষকে মেরে ফেলার চেষ্টা করেছে, তাই ও সমানভাবে অপরাধী। এদিকে পরমা মনে মনে বলে, আদিত্য সবার সামনে আমাকে এমনভাবে বারবার অপরাধী বলে চলেছে সেটা আমি কখনোই আগে ভাবিনি। কিছুক্ষণ চুপ থাকার পরে পরমা সুদীপাকে বলে, আমি তোমাকে আমার হয়ে কথা বলতে বলিনি, এসব বলে তুমি কি প্রমাণ করতে চাইছো? তুমি সবার সামনে মহান হতে চাচ্ছ? তুমি আমার পক্ষ নিয়ে আর কথা বলবে না, ইনফ্যাক্ট আমি চাই না কেউ আমার হয়ে কথা বলুক। এটা বলেই পরমা হসপিটালে থাকা বেঞ্চে গিয়ে বসে পড়ে। তখন সুদীপা গিয়ে বলে, আমি তোমার পক্ষ নিয়ে কথা বলিনি, এমনকি নিজেকে মহান করারও কোনো উদ্দেশ্য আমার নেই। আমি শুধু এটাই বলতে চেয়েছি, আজকে তোমাকে যে কারণে সবাই দোষী সাব্যস্ত করছে এর পেছনে কিন্তু অনেকেই জড়িত। পরক্ষণে অভ্র বলে ওঠে, বোন এখন এসব কথা বলা বাদ দে, যার গাড়ি চালানোর বোধ বুদ্ধি নেই তাকে আর কিছু বলেই বোঝানো যাবে না। কিছুক্ষণ পরে ডাক্তার এসে যায় আর বলে, পেশেন্টের অবস্থা ক্রমশ খারাপের দিকে যাচ্ছে, ওনাকে একটা সার্জারি করতে হবে, আর তার জন্য বন্ড সই রাখবে ওনার বাড়ির লোকে। ডাক্তারের কথা শুনে সুদীপা বলে, উনি একজন ভোভোখোরে, তবে অ্যাক্সিডেন্ট হয়েছিল তখন ওনার কথা না ভেবে আমাদেরকে বলে আমরা ঠিক আছি কিনা, এমন কথা একটা মা বলতে পারে, তাই আমি ওনার মেয়ে হয়ে বনসই করব। পরক্ষণে ডাক্তার কাগজে বনসই নেয় আর বলে, সার্জারি করতে কিন্তু অনেক টাকা দরকার, সেটা রিসিপশনে গিয়ে জমা দিয়ে দেবেন। এদিকে পরমা মনে মনে বলে, আমার কাছে তো কোনো টাকা নেই, এখন কিভাবে ওনাকে সুস্থ করে তুলব? অন্যদিকে পরমা ঠাকুরের কাছে মনে মনে বলে, ঠাকুর তুমি ওনাকে সুস্থ করে দাও, আমার ভুলের কারণে কেন অন্যজন কষ্ট পাবে? পরের সিনে দেখানো হয় চৌধুরী বাড়িতে কুন্তুলাকে দেখে গায়ত্রী অংশু বলে, কি ব্যাপার, আপনি এখানে কেন? আপনাকে তো আমরা এখন ডাকিনি। এখন কুন্তুলা বলে, আমার কেন জানি মনে হচ্ছে এই বাড়িতে কিছু একটা হতে চলেছে, তাই তো ছুটে এলাম। কুন্তুলা এটাও বলে যে তোমাদের বাড়ির আর সবাই কোথায়, কাউকে তো দেখছি না। তখন গায়ত্রী বলে, আমার বড় ছেলে বড় বউ অষ্টমঙ্গলে গিয়েছে, আর সুদীপা আদিত্য ঠাকুরের কাছে পুজো দিতে গিয়েছে। কিছুক্ষণ পরেই আমরা দেখতে পাই পরমার মা বাবা এসে গায়ত্রীকে বলে, আমার পরমা কোথায়? তখন গায়ত্রী বলে, পরমা অভ্র তো আপনাদের বাড়িতে গেছে, কি হয়েছে, আপনারা এখানে কেন?
এদিকে পরমার মা বাবা কিছু না বলে চুপ করে দাঁড়িয়ে থাকে। তখন আদিত এসে বলে, আর কি ভাবছেন এখন? পরমা তো একটা মহিলাকে অ্যাক্সিডেন্ট করেছে, মহিলাকে এখন হসপিটালে ভর্তি, তাই আমি বাড়ি থেকে ক্যাশ নিতে এসেছি। ক্যাশের কথা শুনে অংশু বলে, রাস্তার মানুষের চিকিৎসার জন্য বাড়ি থেকে ক্যাশ নিতে হবে? আদিত বলে, আমাদের বাড়ির লোক পরমার গাড়িতে অ্যাক্সিডেন্ট করেছে, তাই সেই দিক বিবেচনা করলেই আমাদের বাড়ি থেকে ক্যাশ দেয়া উচিত। আর কিছু না বলে আদিত্য ঘর থেকে ক্যাশ নিয়ে বেরিয়ে যায়। পরক্ষণে পরমার মা বাবা অংশু গায়ত্রীর সাথে কুন্তলা সহ হসপিটালে রওনা হয়। পরের সিনে দেখানো হয় সুদীপা তার বাবার দেওয়া চেইন আর লকেট বিক্রি করতে একটা স্বর্ণের দোকানে যায় এবং দোকানওয়ালা চেনটা দিতেই দোকানওয়ালা বলে, আপনি শিওর তো এটা বিক্রি করবেন? তাছাড়া এটাতে তো নাম লেখা আছে, আপনার কাছের কেউ দিয়েছিল বুঝি? সুদীপা বলে, আমার বাবা আমাকে দিয়েছিল, কিন্তু আমি একজনকে মা বলে রেখেছি, তাকে সুস্থ করতে এটা আমার প্রয়োজন, আমি আর কখনো এটা ফেরত নিতে আসব না। এরপর দোকানবাড়া সুদীপাকে টাকা দিলে সুদীপা হসপিটালের দিকে রওনা হয়। পরের দৃশ্যে আমরা হসপিটালে দেখতে পাই সুদীপা ঠাকুরের সামনে দাঁড়িয়ে কান্না করে আর বলে, কেন জানি মনে হচ্ছে আমি আমার আপনজনের জন্য কিছু করছি। এদিকে আদির টাকা এনে রিসিপশনে জমা দিতে গেলে রিসিপশন থেকে বলে, টাকা তো জমা হয়ে গেছে। এদিকে আমরা দেখতে পাই চৌধুরী বাড়ির থেকে সবাই হসপিটালে উপস্থিত, যেখানে পরমা গিয়ে গায়ত্রীকে জড়িয়ে ধরে কান্না করলে গায়ত্রী বলে, আমি চলে এসেছি, আর কোনো চিন্তা নেই, তুমি কান্না করো না। পরবর্তীতে আদিত্য সুদীপাকে এসে বলে, আপনি কিভাবে রিসেপশনে টাকা জমা দিলেন? আপনি এত টাকা পেলেন কোথায়? এদিকে পরমা কিছু না বলে চুপ করে দাঁড়িয়ে থাকলে আদিত্য আবার জিজ্ঞেস করে, বলুন আপনি এত টাকা পেলেন কোথায়? তখন সুদীপা বলে, আমার বাবার দেওয়া চেন লকেট বিক্রি করে টাকাটা এনেছি। তখন অংশু বলে, তোমার কাছে যেহেতু এত টাকা আছে তাহলে কেন আমার ছেলের কাছে বোঝা হয়ে আছো? এদিকে কুন্তলা মনে মনে বলে, কোন সুলক্ষণা মহিলা অ্যাক্সিডেন্ট হয়েছে তাকে একবার দেখতেই হবে। এটা বলেই কেবিনের ভিতরে চলে যাই। পরের সিনে গায়ত্রী এবং অংশু পরমাকে বলে, এখানে সবকিছু ঠিক হয়েছে, এখন চলো আমরা বাড়ি ফিরে যাই। তখন পরমা বলে, তোমরা যাও, আমি যাব না, আমার জন্য একটা মহিলা অন্যায়ভাবে অসুস্থ হয়েছে, তার দায়িত্ব আমার নিতে হবে না। এদিকে আমরা দেখতে পাই কুন্তলা কেবিনের ভিতরে যেতে নার্স জিজ্ঞেস করে, কি ব্যাপার, আপনি এখানে কেন? ডাক্তারের থেকে পারমিশন নিচ্ছেন? তখন কুন্তলা বলে, আসলে আমি সবসময় মায়ের নাম জপ করি, তাই ভাবলাম মাথার কাছে বসে একটু জপ করলে দ্রুত সুস্থ হয়ে যাবে। কিছুক্ষণ পরে সুদীপা এসে কুন্তলাকে দেখে বলে, কি ব্যাপার, আপনি এখানে কেন? তখন কুন্তলা বলে, আমি মায়ের ফুল ওনার মাথায় দিতে এসেছিলাম। তখন সুদীপা বলে, তো আপনার হাতে ফুল কোথায়? পরবর্তীতে কুন্তলা ব্যাগ থেকে ফুল বের করে সুদীপাকে বলে, তোমার আরও ফুল চাই? এদিকে কুন্তলা মনে মনে বলে, অনেক কষ্টে রূপাকে খুঁজে পেয়েছি, এখন সেনগুপ্ত পরিবারের সবাইকে আমার
এক এক করে খুঁজে বের করতে হবে। আগে যেভাবে সেনগুপ্ত পরিবারকে নাচিয়েছিলাম, ঠিক সেইভাবে এখন আবার নাচানো শুরু করব। শেষ সিনে আমরা দেখতে পাই ডাক্তার বাইরে এসে বলে, রাতে একজন এখানে থাকতে হবে, সেটা কে থাকবেন আপনারা ডিসাইড করুন। তখনই অংশু বলে ওঠে, আমরা বাইরের কারোর জন্য এখানে থাকব না, তাছাড়া আপনি জানেন আমরা কোন পরিবারের। পরক্ষণে সুদীপা বলে ওঠে, যেহেতু আমি ওনার মেয়ে হিসেবে বনসই করেছি, সেহেতু আমি এখানে ওনার কাছে থাকব, কাউকে থাকা লাগবে না। এদিকে কুন্তলা মনে মনে বলে, সবাইকে খুঁজে পাওয়া না অবধি রূপার কোনো কিছু মনে পড়লে চলবে না, যদি সব কিছু মনে পড়ে যায় তাহলে আমি আমার প্ল্যান মতো কাজ করতে পারবো না। তো দর্শক, এই ছিল আজকে আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন।